1 2 3 start.
Yahoo! Yahoo! বাবারে বাবা, এত ঝড় বৃষ্টি শুরু হলো, এবার কি হবে?
এই কচু পাতায় তো জল আটকাচ্ছে না গো দিদি।
আমাদের নতুন আস্তানা খুঁজতে হবে বুঝলে daini দিদি।
এলো রে, আমাকে বুদ্ধি দিতে এলো। চল চল, ঝড়টা জোরে হবে মনে হচ্ছে। তার আগে একটা বড় দেখে আমাদের আশ্রয়স্থল খুঁজতে হবে।
তিনজনে মিলে আশ্রয়স্থল খুঁজতে থাকে, উকি ঝুঁকি মারে গাছের আড়ালে। এমন সময় দেখতে পায় ইয়া বড় একটা পেঁপে গাছে পেঁপে হয়ে আছে।
ওই দেখ কত বড় পেঁপে।
তা হ্যাঁ গো দিদি, মাছ মাংস ছেড়ে এখন কি আমরা পাকা পেঁপে খাবো?
সব কটা মূর্খ। চল চল ভেতরে চল। বৃষ্টিটা জোরে এলো বলে ঠান্ডা জল গায়ে পড়তেই গাটা কেমন ছ্যাঁক করছে।
পেঁপের ভেতরে শুয়ে আছে একটা মামদো ভূত আর তার চেলা। মামদো নাক ডাকছে, চেলা পা টিপছে।
আমার হয়েছে যত জ্বালা, প্রত্যেক দিন 4 টুকরো মাংসর বদলে 4 বেলা গা হাত পা টিপিয়ে নেয়, কি কষ্ট।
তিনজন পেঁপের ভেতরে প্রবেশ করবে।
বাবারে বাবা, বাঁচা গেল, বাঁচা গেল।
কি বড় ঘর!
এ কি, আপনারা ঘরের ভেতরে বিনা অনুমতিতে প্রবেশ কেন? এটা তো ঠিক নয়। তোমরা কে হে?
আজ থেকে ঠিক করেছি এখানেই থাকবো।
আমরা গত মাস থেকে এখানে আছি। যাও যাও, এটা আমাদের থাকার জায়গা।
ইস, মগের মুল্লুক নাকি? Ladies first.
হবে না, হবে না, জোর যার মুল্লুক তার।
তোর গায়ে জোর, এমন তো শরীর, ফু দিলেই উড়ে যাবে।
daini ফু দেবে আর চেলা উড়ে গিয়ে পড়বে। চিৎকার চেঁচামেচিতে ঘুম ভেঙে যাবে মামদোর।
এই কে রে, কে আমার শান্তিতে ঘুমটা নষ্ট করলি? একটু ভালো মন্দ খাওয়া দাওয়ার পর ঘুমোবো ভাবলাম, কি হয়েছেটা কি? এ কি, এখানে এত রাতে এসেছো কেন? কি দরকার? এই রাত দুপুরে পরপুরুষের বাড়ি আসতে নেই, জানো না নাকি?
আমি পরপুরুষের বাড়িতে আসতে যাব কেন? আজ থেকে আমি এখানেই থাকবো।
এ কে রে? এ বলে কি? এর মাথা টাথা খারাপ হলো নাকি? খুব সাবধান, আমাদের daini দিদির সাথে খুব সাবধানে কথা বলবে বলে দিচ্ছি। কেন রে, তোর দিদি কোন রাজ্যের রাজকুমারী? এই সরি সরি, কোন রাজ্যের daini রে? আর এটা আমার বাড়ি, যা বেরো আমার বাড়ির থেকে।
বাবা মাকে মেয়েদের সাথে কেমন করে কথা বলতে হয় শেখায়নি নাকি? আমি এই বাড়িতে আজ থেকে থাকবো, ঘোষণা করলাম, আমি এখানেই থাকবো।
daini পাশে রাখা একটি চেয়ারে গিয়ে বসতে যাবে। মামদো হাত বাড়িয়ে চেয়ারটা টেনে নেবে আর daini নিচে বসে পড়বে। চেয়ার টেনে নিচে বসবে আর দুলবে।
ওরে বাবা রে, আমার কোমরটা গেল গেল।
যত সব, আমার ঘরে এসে আমার জিনিসেই বসবে। পারবি আমার সাথে লড়াই করতে? এটা আমার বাড়ি, আমি আমার বাড়িতে কাউকে থাকতে দেব না। যা বেরো এখান থেকে।
আমার উপর হাত তোলা, দাঁড়া আমি দেখাচ্ছি মজা।
daini জোরে ফু দেয় আর মামদো একটু পিছিয়ে যায়, আর মামদো ফু দেয়, daini পিছিয়ে যায়।
আরে মেয়ে মানুষ বলে ছেড়ে দিচ্ছি, নয়তো এখনই ঘাটটা ধরে টক করে মোটকে দিতাম।
কি ভেবেছে কি? পচা ঘটা মামদোর ঘাটটা মটকে দে।
তবে রে বেটা, এত সাহস, আয় আয়।
মামদোর দিকে এগিয়ে যাবে পচা ঘটা। মামদো একজনকে ঘুষি মারবে আর একজনকে লাথি মেরে পিছনে ছিটকে দেয়।
হবে না হবে না, আমাকেই ময়দানে নামতে হবে।
এ এ দূরে যাও দূরে যাও, আমার চরিত্র পরিষ্কার, আমি কখনো মহিলাদের গায়ে হাত দিই না।
নেকা, আমি এখানেই থাকবো, তুমি বেরিয়ে যাও।
ইস, এই জায়গাটা আমি আগে খুঁজেছি, আর এক মাস ধরে আমি এখানেই আছি, আমি বেরিয়ে যাব মানে?
Ladies first.
তা হবে না। এই মোচা, এক্ষুনি গুরুদেবকে ফোন কর, গুরুদেবকে জানা যে এই অভদ্র ডাইনিটা এখানে এসে গন্ডগোল করছে।
মোচা ফোন করে। গুরুদেব গাছের উপর বসেছিল।
হ্যাঁ মোচা, বল কি হয়েছে?
অনেক বড় সমস্যা হয়ে গেছে গুরুদেব, তাড়াতাড়ি চলে আসুন। গুরুদেব তাড়াতাড়ি চলে আসুন পেঁপে ঘরের ভেতরে।
গুরুদেব তাড়াতাড়ি চলে এলো পেঁপে ঘরের ভেতরে।
কি হয়েছে? জরুরি তলব করলি যে? এ কি, এখানে একটা মহিলা কেন?
বিয়ে? আমি? তাও আবার ওকে? না না না, ও তো আমার বউ হতেই পারে না।
কেন রে, আমি দেখতে খারাপ নাকি?
আরে না না, আমি তা বলিনি, কিন্তু তুমি তো আমার জাত শত্রু।
তুই ভাবলি কি করে তুইও আমার জাত শত্রু।
আরে থাম তোরা, থাম থাম, আর নেওয়া যাচ্ছে না। উফ, কানের পোকা বের করে দিলি। তোরা ডাকলি কেন বল?
আমি এই বাড়িতে থাকবো।
এটা আমার বাড়ি, আমি এখান থেকে কোথাও যাব না, আমি এখানেই থাকবো।
আমি এবার কি করব?
রাতের বেলায় আমি কোথায় যাব? আমাকে এখানে থাকতে দিন।
তা ঠিক, তা ঠিক।
তা ঠিক তা ঠিক মানে কি? এখানে আমি এক মাস ধরে আছি, এটা আমার বাড়ি। আপনি ওকে বলুন অন্য কোথাও চলে যেতে।
এটাও ঠিক। এবার আমি কি করি? এটা আমি কি করে সমাধান করব? এই চেলা, তুই কিছু বল না রে।
কম্পিটিশান, মারপিটের কম্পিটিশান করুন।
না না না, আমি মেয়েদের গায়ে হাত তুলি না।
কি জ্বালা, কি জ্বালা।
তাহলে রেস হয়ে যাক।
না, আমি রেস করব না, তবে যদি রেস বাইকের হয় আমি করব।
গুরু, বাইক রেস তোমার প্রিয় জিনিস। হ্যাঁ হ্যাঁ, এইটাই হোক, আমাদের দেখেও বেশ মজা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তবে তাই হোক।
পরের দিন গাছের উপরে বসে আছে মামদো আর মোচা। মোচা ফোন দেখছে।
আরে, এই মহিলাটাকে চেনা চেনা লাগছে। গুরু, এ কে বলো তো?
আরে এ তো daini. ওরে বাবা, কি জোরে বাইক চালায় রে, তাও আবার রয়্যাল এনফিল্ড। একে তো হারানো খুব কঠিন হবে রে। এবার কি হবে? আমার বাড়িটা যে হাতছাড়া হয়ে যাবে।
আমি থাকতে সমস্যা কি গুরু? তোমার তো ডিল হয়েইছে। তুমি 1 ঘন্টা এখানে থাকবে, daini পেপের ঘরের ভেতর থাকবে, আবার daini এখানে থাকবে, তুমি ওখানে থাকবে। এখানে থাকার সময় ডাইনির কাম তামাম করে দেব।
এখন একমাত্র তুই ভরসা রে মোচা।
পরের দিন রাতে গাছের উপরে daini ঘুমোচ্ছে। গাছের উপরে ঝুলছে বড় বড় চিকেনের টুকরো।
বাবা, মাংসের গন্ধ, কিন্তু কোথায়? ওরে বাবা গো, গেলাম গো, মরে গেলাম, মরে গেলাম গো। আরে পচা ঘটা, তাড়াতাড়ি আয়।
কি হলো, কি হলো?
এই মনে হয় পা ভাঙলো।
হ্যাঁ হ্যাঁ, আমার হাত পা ভেঙেছে। তোরা আগে ডাক্তারকে ধরে নিয়ে আয়, নয়তো আমি তোদের ঘাড় মটকে দেব।
ডাক্তারখানার ভেতরে একটা ডাক্তার দাঁড়িয়ে। পচা ঘটা তার সামনে গিয়ে দাঁড়ায়।
এ কে? ওরে বাবা রে!
এইবার কি করব? আমাদের দেখে তো অজ্ঞান হয়ে গেল।
অজ্ঞান হয়ে গেছে? তাহলে এবার কি হবে?
চল চ্যাংদোলা করে নিয়ে যাই।
দুজনে মিলে ডাক্তারকে চ্যাংদোলা করে নিয়ে daini দিদির কাছে নিয়ে আসবে।
আরে ডাক্তার আনতে গিয়ে অসুস্থ রোগী নিয়ে এলি নাকি?
না গো daini দিদি, ও আমাদের দেখে অজ্ঞান হয়ে গেছে।
ওকে আগে দেখেই তো আমার গা হাত পা ব্যথা করছে।
এই ডাক্তার, ওঠ না রে, ওঠ বলছি।
আমি কোথায়? এটা কোন জায়গা?
না না, তুমি গাছতলায়, তুমি একজন ডাক্তার। আসলে আমাদের daini দিদি গাছ থেকে পড়ে পাটা পুরো ভেঙে গেছে, সেটা প্লাস্টার করতে হবে।
এই রে, এ কি কাণ্ড! আমার তো সব জিনিসপত্র ওই ডাক্তারখানায় রয়েছে, আমার যে ওগুলো চাই।
আমি এক্ষুনি যাচ্ছি আর এক্ষুনি নিয়ে আসছি।
পচা যাবে দৌড়ে আর জিনিসপত্র নিয়ে আসবে। ডাক্তারবাবু ডাইনির পায়ে প্লাস্টার করে দেবে।
আচ্ছা ডাক্তার বাবু, বাইক চালাতে পারবো?
বাইক কি বলছেন ম্যাডাম, আপনার তো হুইল চেয়ার লাগবে।
আমার বাইক রেস।
হয়েছে, এবার হুইল চেয়ার নিয়েই এক জায়গা থেকে অন্য জায়গায় যাবেন, বাইক রেস তো দূরে থাক। আর আপনাদের মধ্যে একজন চলুন আমার সাথে, আমি হাসপাতাল থেকে একটা হুইল চেয়ার দিয়ে দিচ্ছি।
পচা ঘটা, ডাক্তার বাবু যা বলছে শোন, যা যা।
পরের দিন daini প্লাস্টার করা পা নিয়ে বসে আছে। মামদোরা সবাই দেখা করতে আসে।
তা কি daini, কেমন আছো? ভালো আছো তো? এই নাও, তোমার জন্য একটু ফল এনেছি।
ও বাবা, এত যত্ন!
daini, তুমি যতদিন রেস্টে থাকবে ততদিন আমি তোমার যত্ন করব।
একটা ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি।
চলো daini, বাড়ি চলো। তুমি আজ থেকে নয় ওই বাড়িতেই থেকো।
আমার কিছু একটা অদ্ভুত লাগছে। না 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 না, এভাবে তো সম্ভব নয়। এটা কি করে হয়?
দেখলে তো আমি কি করলাম?
তোর তো খুব পাকা বুদ্ধি রে মোচা, তাহলে কালকের রেসে আমরাই জিতবো, কি বলিস?
সে আর বলতে গুরু।
রেসের দিন মাঠে দাঁড়িয়ে আছে অনেক ভূত। গুরুদেবও দাঁড়িয়ে আছে। মামদো বাইকে বসে আছে।
ডাইনির পা ভাঙা, daini কিভাবে রেস লড়বে?
তাহলে তো আমিই জয়লাভ করলাম নাকি?
এমন সময় daini হুইল চেয়ারে করে প্রবেশ করে।
এত তাড়াতাড়ি তুমি জয়লাভ করবে কি করে? হ্যাঁ, আমি তো মাঠেই নামলাম না।
তা ভাঙা পা নিয়ে মাঠে নামার কি দরকার?
অবশ্যই দরকার।
তুমি পারবে?
পারতে আমাকে হবেই, আমার ওই বাড়িই চাই।
মে ঝুঁকেঙ্গা নেহি।
মে ভি নেহি।
তাহলে এবার শুরু করি তোমাদের রেস। 1 2 3 স্টার্ট।
আমি ফার্স্ট হব। বুম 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 বুম।
আমাকে পারতেই হবে, আমাকে পারতেই হবে।
কিছু দূর গিয়েই মামদোর বাইক আটকে যাবে।
এ কি, এ কি, বাইকটা থেমে গেল কেন? যা, তেল শেষ।
মামদো দেখবে তার বাইকের তেল শেষ হয়ে গেছে।
ইয়াহু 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 ইয়াহু! আমি জিতে গেছি, আমি জিতে গেছি।
এত কষ্ট করলাম, তাও বাড়িটা হাতছাড়া হয়ে গেল।
বলেছিলাম না আমার ওই বাড়িটা চাই।
আরে এই বেটা মোচা, গাড়িতে তেল ভরিসনি নাকি?
এই রে, ভুলে গেছি।
কিচ্ছু করার নেই, আজ থেকে ওই বাড়ির মালিক হচ্ছে daini.
Hip hip hurray!
ওরে থাম থাম তোরা সকলে থাম, এবার চল ঘরে গিয়ে একটু বিশ্রাম নেওয়া যাক।
dainiburi হুইল চেয়ারে করে চলে যাবে আর মামদো আর মোচা রাস্তায় বসে থাকবে।